প্রিয় আলো অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম অহংকারকে আরবিতে বলা হয় উম্মুল আমরাজ এর অর্থ সকল পাপের জননী ইসলামের ইতিহাসে প্রথম পাপই হচ্ছে অহংকার হজরত আদম আলাইসালামকে সৃষ্টির পর তাকে সেজদা করার জন্য আল্লাহ তালা যখন সবাইকে আদেশ করেন তখন ফেরেশতারা তারা সেজদায় লুটিয়ে পড়লেন কিন্তু ফেরেশতাদের মাঝে বেড়ে ওঠা ইবলিস অস্বীকার করে বসল সে আগুনে তৈরি বলে অহংকার করলো ফলে তার অধপতন হলো পবিত্র কোরআনের ভাষায় সে অস্বীকৃতি জানালো এবং অহংকার করল আর সে ছিল কাফেরদের অন্তর্ভুক্ত সুরা বাকারা আয়াত চৌত্রিশ সে আল্লাহকে যুক্তি দেখিয়েছিল আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে অতএব আমি কি তাকে সেজদা করব যাকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করেছেন এই হল অহংকারের ইতিহাস কোরআনে বর্ণিত প্রথম পাপের বর্ণনা এরপর থেকে শয়তান বিভ্রান্ত করে যাচ্ছে বনে আদমকে অহংকারের পথ থেকে সে এক ইঞ্চিও সরে আসেনি মানুষের মধ্যেও যারা অহংকারী তাদের ভেতরে কিছুদিন এ রোগ লুকিয়ে থাকলেও একসময় প্রকাশ পেতে দেখা যায় তাই হয় সবচেয়ে ভয়ঙ্কর আত্মিক রোগ হিসেবে কোনো বিষয়ে নিজেকে বড় মনে করে অন্যকে তুচ্ছ মনে করার নামই অহংকার শক্তি সামর্থ্যে বয়সে অভিজ্ঞতায় যে ছোট তাকে ছোট মনে করা অহংকার নয় অহংকার হচ্ছে সে ছোট বলে তাকে তুচ্ছ জ্ঞান করা কারিকারি টাকা যার ব্যাংকে অ্যাকাউন্টে সঞ্চিত সে অর্থবৃত্তে কাউকে ছোট মনে করতেই পারে এটিও অহংকার নয় অহংকার হচ্ছে তাকে তাচ্ছিল্য করা গরিব বলে তাকে হেও করা রসুল সাল্লাল্লাহু আলেহু ওসলাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে কণা পরিমাণ অহংকার রয়েছে তখন এক ব্যক্তি প্রশ্ন করলো লোকেরা চায় যে তাদের পোশাক সুন্দর হোক জুতা জোড়া সুন্দর হোক জবাবে তিনি বলেন নিশ্চয়ই আল্লাহ সুন্দর তিনি সৌন্দর্য পছন্দ করেন অহংকার হলো সত্যকে দম্ভের সঙ্গে পরিত্যাগ করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা সহি মুসলিম হাদিস নম্বর একানব্বই অহংকারীর স্থান জাহান নাম অহংকারী ব্যক্তি জান্নাতে যেতে পারবে না আল্লাহ তালা ঈর্ষাদ করেছেন যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে কেয়ামতের দিন তুমি তাদের মুখমণ্ডল কালো দেখতে পাবে অহংকারীদের আবাস কি জাহান্নাম নয় সুরাজ জুমার আয়াত ষাট তাদেরকে বলা হবে জাহান নামের দরজা দিয়ে প্রবেশ করো তোমাদেরকে চিরকাল এখানে থাকতে হবে অহংকারীদের আবাস স্থল কতই না নিকৃষ্ট সুরাজ মহানবী সালাম ইরশাদ করেছেন তিল পরিমাণ অহংকার যার অন্তরে আছে সে জান্নাতে প্রবেশ করবে না আর তিল পরিমাণ ইমান যার অন্তরে আছে সে দোজকে যাবে না জামে তির মিজি হাদিস নম্বর উনিশশো অহংকার আল্লাহর চাদর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন আল্লাহ তালা বলেন ইজ্জত সম্মান হচ্ছে আমারই পোশাক এবং গর্ব অহংকার হচ্ছে আমারই চাদর তাই যে ব্যক্তি এ দুয়ের কোনোটি নিয়ে টানাটানি করবে তাকে আমি কঠোর শাস্তি দেব সই মুসলিম হাদিস নম্বর 2620 অহংকারের অপমানজনক শাস্তি হাদিস শরীফে ইরشاد হয়েছে দাম্বিক ব্যক্তিদের কেয়ামতের দিন ক্ষুদ্র পিপ্রান্নায় মানুষের রূপে সমবত করা হবে তাদেরকে চারদিক হতে অপমান ও লাঞ্ছনা ছেয়ে ফেলবে জাহান নামের বুলাস নামক একটি কারাগারের দিকে তাদেরকে টেনে নেয়া হবে আগুন তাদেরকে গ্রাস করবে জাহান নামীদের গলিত রক্ত ও পুজ তাদেরকে পান করানো হবে সৈতির মিজি হাদিস নম্বর দুই হাজার চারশো বিরানব্বই অহংকারীর অন্তর মোহরাবৃত পবিত্র কোরআনে হয়েছে পৃথিবীতে যারা অন্যায় ভাবে অহংকার প্রকাশ করে তাদেরকে অবশ্যই আমি আমার নিদর্শনাবলি থেকে বিমুখ করে রাখবো ফলে হক বাতিলের পার্থক্য সে করতে পারে না ঈর্ষাদ হচ্ছে এভাবে আল্লাহ প্রত্যেক অহংকারী দাপুটে ব্যক্তির অন্তরে মোহর মেরে দেন সুরা গাফির আয়াত পঁয়ত্রিশ অহংকারীদের সঙ্গে আল্লাহ কথা বলবেন না কেয়ামতের দিন আল্লাহ তালা অহংকারী ও দাম্বিকের সঙ্গে কথা বলবেন না তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না তাকে গুনাহা থেকে পবিত্র করবেন না হজর আবু বলেন ইরশাদ করেন তিন ব্যক্তির সঙ্গে দিন আল্লাহ তালা কথা বলবেন না তাদের গুনা থেকেও পবিত্র করবেন না তাদের দিকে রহমতের দৃষ্টিতেও তাকাবেন না এবং তাদের জন্য আছে কঠিন শাস্তি তারা হচ্ছে বৃদ্ধ ব্যবীচারী মিথ্যুক রাষ্ট্রপতি ও দাম্বিক ফকির সই মুসলিম হাদিস নম্বর একশো অহংকারীদের উপর আল্লাহর রাগ অহংকার এত বড় অপরাধ যে কেমতের দিন আল্লাহ তালা বিচারকার্য শুরু করার আগে রাগান্বিত অবস্থায় ঘোষণা করবেন আইনাল মুতাকাব বেরুন অর্থাৎ দুনিয়াতে যারা অহংকার করে চলত তারা কোথায় এরপর তিনি অহংকারকারীদের পাকরাও করার নির্দেশ দেবেন তখন ফেরেস তাদের পাকরাও করবেন হজরত আবদুল্লাহ রাজিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লু আলহ আসলাম বলেছেন কেমতের দিন আল্লাহ তালা আকাশ গুটিয়ে নেবেন অতপর তিনি আকাশ ডান হাতে ধরে বলবেন আমিই বাদশাহ কোথায় জবরদস্ত লোকেরা কোথায় অহংকারকারীরা এরপর তিনি বাম হাতে সমস্ত জমিন গুটিয়ে নেবেন এবং বলবেন আমিই বাদশাহ কোথায় জবরদস্ত লোকেরা কোথায় অহংকারকারীরা সই মুসলিম হাদিস নম্বর সাত হাজার দুইশো আঠাইশ দুনিয়ায় অহংকারের শাস্তি অহংকারকারীদের কেউ পছন্দ করে না হয়তো সে তাৎক্ষণিক টের পায় না এক আরবি গল্পে এর উপমা খুব চমৎকারভাবে ফুটে উঠেছে পাহাড়ের চূড়ায় উঠে কেউ যখন নিচে তাকায় তখন সব কিছুই তার কাছে ছোট মনে হয় নিজের দুই চোখ দিয়ে হাজারো মানুষকে সে ছোট করে দেখে কিন্তু যারা নিচে আছে তারাও তাকে ছোটই দেখে অর্থাৎ অহংকারী যখন সবাইকে তুচ্ছ মনে করে তখন সেই অহংকারকারীকেও অন্য সবাই তুচ্ছ মনে করে একবার বনে ইসরায়েলের এক ব্যক্তি গর্ব করলে আল্লাহ তালা তাকে কঠিন শাস্তি দেন যুগেও এমন একটি ঘটনা ঘটে একদা এক রসুল্লা সাল্লু আলহামের পোশাক পরে রাস্তা দিয়ে চলছিল তা নিয়ে খুব গর্ববোধ হচ্ছিল তার তার জমকালো লম্বা চুলগুলো সে খুব যত্ন সহকারে আশ্রয় রেখেছিল হঠাৎ আল্লাহ তালা তাকে ভূমিতে ধুষিয়ে দেন এবং সে কেয়ামত পর্যন্ত এভাবেই নিচের দিকে নামতে থাকবে সই বুখারি হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো উনানব্বই সালামা ইবনে আকুয়ার আদি তালা আনহ হতে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলহ আসলাম ইরশাদ করেন একজন মানুষ সর্বদা অহংকার করতে থাকে অতপর একটি সময় আসে তার নাম জাব্বার ইন্দের অর্থাৎ অহংকারী জালেমদের খাতায় লিপিবদ্ধ করা হয় তখন তাকে এমন আজাব গ্রাস করে যা অহংকারকারীদের গ্রাস করেছিল সৈতির মিজি হাদিস নম্বর দুই এই হাদিসের বাস্তব নমুনা হল মানুষ প্রথমেই বড় ধরনের জালেম হয় না বরং তা হল চলমান প্রক্রিয়া এক পর্যায়ে সে জাব্বারিনদের কাতারে অর্থাৎ অহংকারী ফেরাউন হামান ও কারুনের কাতারে সামিল হয় নাউজুবিল্লাহ অহংকারকারীর পরিণাম সম্পর্কে সালামা ইবনে তালা আনহু বলেন একদিন এক লোক রসুল্লাহ সাল্লাল্লাহু আলহ আসলামের দরবারে বাম হাত দিয়ে খাওয়া শুরু করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলিহ আসলাম তাকে বললেন তুমি ডান হাত দিয়ে খাও উত্তরে লোকটি বলল আমি পারছি না তার কথার প্রেক্ষাপটে রাসুল্লাহ সাল্লু আলহ আসলাম তাকে প্রশ্ন করলেন তুমি পারবে না মূলত রাসুল্লাহ সাল্লু আলহ আসলামের কথা অমান্য করতে তাকে অহংকারী বিরত রাখে বর্ণনাকারী বলেন লোকটি আর কখনোই তার হাতকে তার মুখ পর্যন্ত উঠাতে পারেনি সই মুসলিম হাদিস নম্বর দুই হাজার একুশ অহংকার করার কারণ মানুষ যেসব কারণে অহংকার করে সেগুলো হচ্ছে এক জ্ঞানের স্বল্পতা দুই পারিবারিক শিক্ষার অভাব তিন পদ ও ক্ষমতার অপব্যবহার চার হিংসুটে মানসিকতা পাঁচ ধন সম্পদের আধিক্য ছয় লোক দেখানো আমল ও ইবাদত ইত্যাদি প্রিয় বন্ধুরা নিজের মধ্যে অহংকার আছে কিনা আজই যাচাই করুন এক নিজেকে শ্রেষ্ঠ এবং অন্যকে তুচ্ছ ভাবার পদাভ্যাস থাকলে বুঝে নেবেন আপনি নিশ্চিত অহংকারী ঠিক এই দোষেই অভিশপ্ত হয়েছিল এই ব্লেস দুই সত্যকে অস্বীকার করা নমরুদ আবু জাহেল আবু লাহাব উদ্বা সাহেবা আরও অসংখ্য দাম্ভিক সত্য প্রত্যাখ্যান করেছিল তিন হাঁটা চলায় বরত্ব প্রকাশ করা চার অর্থ সম্পদ ও সৌন্দর্যের কারণে অন্যের প্রতি অন্তরে তুচ্ছ ভাব উদ্রেক হওয়া পাঁচ দরিদ্র মানুষ ও অধীনস্থদের সঙ্গে খারাপ ব্যবহার করা ছয় ভুল স্বীকার না করা এবং নিজের ভুল অন্যের উপর চাপিয়ে দেওয়া সাত নিজেকে স্বয়ং সম্পূর্ণ ভাবা অহংকারের বড় আলামত অহংকার দূর করার উপায় প্রিয় দর্শক আমাদের মধ্যে যদি বিন্দু মাত্র অহংকার থেকে থাকে তবে যথাশীঘ্রতা দূর করা উচিত অহংকার দূর করার জন্য আমাদের যেসব কাজ করতে হবে এক নিজের সৃষ্টি অস্তিত্ব নিয়ে ভাবা দুই মৃত্যুর কথা সর্বদা স্মরণ করা তিন পরকালে জবাবদেহিতার ভয়ে ভীত থাকা চার আমার প্রত্যেকটি কাজ আল্লাহ দেখেন এই ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখা পাঁচ গরিব ও এতিমের সহযোগিতা করা ছয় অসুস্থকে সেবা প্রদান অথবা সেবা প্রদানে সহযোগিতা করা সাত দম্ব ভরে পৃথিবীতে পদচারণা করা থেকে নিজেকে বিরত রাখা আট গোপন ও রিয়া মুক্ত আমলে নিজেকে অভ্যস্ত করা নয় আল্লাহর ভয়ে গোপনে করন্দন করা দশ অন্যের সাথে নম্র আচরণ করা এগারো অন্যের ভুল ক্ষমা করে দেওয়া বারো অহংকার বশত অন্যের সাথে অসদার করে ফেললে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া তেরো ভুল ক্রমে অহংকার প্রকাশ পেলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া চোদ্দ অহংকার থেকে মুক্তি পেতে আল্লাহর কাছে সাহায্য চাওয়া পনেরো অগ্রগামী হয়ে অন্যের আগেই সালাম দেওয়া ষোলো অহংকারকারীর পোশাক ও চাল চলন পরিহার করা সতেরো আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা মহান আল্লাহ তালা আমাদের সবাইকে অহংকার মুক্ত জীবন জীবনযাপনের তৌফিক দান করুন আমিন আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আপনিও হন ইসলামের প্রচারক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ